আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশে বর্তমানে এই দখলদার ইউনূস বাহিনীকে বিভিন্ন জন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিভিন্ন নামে অভিহিত করছে। কেউ বলছে এটা আয়ামে ইউনুসিয়া যুগ, কেউ বলছে এটা শয়তান ইবলিশের যুগ, কেউ বলছে এটি দর্শনের যুগ, কেউ বলছে এটি ছিনতাইয়ের যুগ, কেউ বলছে এটি মবের মুল্লুকের যুগ। বিভিন্ন নামে বিভিন্ন জন অভিযুক্ত করছে। আমি একজনের কথাটি আমাকে খুব ভালো লেগেছে, একজনের একটি কথা উনি বলেছেন এটি হচ্ছে আয়ামে ইউনুসিয়া যুগ। আর উনি এটি বলতে চেয়েছেন যে আয়ামে জাহিলাতের যুগের সাথে তুলনা করে উনি বলেছেন এটি আয়ামে ইউনুসিয়া যুগ। মানে আয়ামে জাহিলাতের যুগে ছিল দর্শন, খুন, ডাকাতি, চুরি, ছিনতাই, কোনো শাসন ব্যবস্থা ছিল না। এখনো বাংলাদেশে কোনো শাসন ব্যবস্থা নেই, কোনো সরকার নেই, কোনো আইন শৃঙ্খলা নেই। তাই ওই শাসন ব্যবস্থার সাথে তুলনা করে এই ভদ্রলোক বলেছেন, নাম দিয়েছেন আয়ামে ইউনুসিয়া যুগ। আসলে এর কতটুকু সত্যতা আছে, আসুন এগুলো আমরা নিয়ে একটু বিচার বিশ্লেষণ করে দেখি আসলে কেন এরা এগুলো বলেছেন। আমরা সাম্প্রতিককালে একটি ঘটনা দেখেছি যে বিবিসি বাংলাদেশ এই নিউজটি হয়েছে, যে সেটি হচ্ছে যে দেখেছি যে 17ই ফেব্রুয়ারিতে ঢাকা টু রাজশাহী রুটে একটি বাসে ডাকাতি হয়। সেই বাসে 3.5 ঘন্টা ব্যাপী ডাকাতি হয়, একজন নারীকে ধর্ষণ করা হয় এবং অন্যান্য নারীদেরকে শ্লীলতাহানি করা হয়। আমরা দেখেছি ডয়চে ভেলে একটি রিপোর্ট হয়েছে যে বনশ্রীতে প্রকাশ্যে একজন স্বর্ণ ব্যবসায়ীকে, যার নাম আনোয়ার হোসেন, তার কাছ থেকে 160 ভরি স্বর্ণ এবং 1 লাখ টাকা ছিনতাই করে ছিনিয়ে নেওয়া হয়েছে। আমরা দেখেছি ডেভিল হান্ট নামে বাংলাদেশের ডেভিলরা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গণহারে গ্রেপ্তার করছে এবং ৯,২৫৩ জন লোককে গ্রেপ্তার করেছে 17 দিনে। জি ডয়চে ভেলে আরেকটি রিপোর্ট। আমরা দেখেছি গত 24 ঘন্টায় 100 জনের ধর্ষণ হয়েছে। পুলিশের হিসাব অনুযায়ী শুধু ঢাকাতেই 36টি হত্যা, 54টি ছিনতাই, 146টি চুরি এবং 8টি ডাকাতি হয়েছে। এই রিপোর্টটি ডয়চে ভেলে প্রকাশিত হয়েছে। আমরা আরো দেখেছি যে বিবিসিতে একটি রিপোর্ট হয়েছে যে বাংলাদেশে মৌলবাদের উত্থান হচ্ছে। বইমেলায় সব্যসাচী প্রকাশনের স্টলে হামলা হয়েছে, বাউল আব্দুর রশিদ সরকারের মাজারে হামলা হয়েছে এবং ওইখানে অনেক ভক্তবৃন্দদেরকে পিটিয়ে আহত করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে। গত 6 মাসে 80টিরও বেশি মাজারে হামলা হয়েছে। প্রথম আলোতে রিপোর্ট হয়েছে 23শে জুনে। শহীদ মিনারে ভাঙচুর হয়েছে, শীর্ষ জঙ্গিদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, নারীদের ফুটবল খেলা বন্ধ করে দেওয়া হয়েছে। মেহজাবিন চট্টগ্রামে একটি শোরুম উদ্বোধন করতে গিয়ে ফেরত আসতে হয়েছে। এই হচ্ছে আয়ামে ইউনুসিয়া যুগের সামান্য কিছু কৃতকর্মের উদাহরণ, ফল, প্রমাণ। আসুন আরেকটু দেখি, তারপরে আমরা কনক্লুশনে যাই। কালের কণ্ঠতে একটি প্রকাশ সংবাদ হয়েছে, শহীদদের শ্রদ্ধা জানাতে ফুল কুড়াতে যাওয়া শিশুকে ধর্ষণ। কালের কণ্ঠ। খুলনায় গণধর্ষণের শিকার গৃহবধূ, যুগান্তর। অস্ত্রের মুখে তুলে নিয়ে গার্মেন্টস কর্মীকে সংঘবদ্ধ ধর্ষণ, সময় নিউজ। দুই বান্ধবীকে সংঘবদ্ধভাবে ধর্ষণ করা হয়, জাগো নিউজ। ধর্ষণের শিকার চতুর্থ শ্রেণীর ছাত্রী, কালের কণ্ঠ। বড় লেখায় ঘরে ঢুকে ৫ বছরের শিশুকে ধর্ষণ, যুগান্তর। নারী ফুটবলারকে হত্যা ও ধর্ষণের হুমকি, প্রথম আলো। গাজীপুরে শিশুকে ধর্ষণের পর হত্যা, কালবেলা। স্কুল ছাত্রীকে হাত পা বেঁধে ধর্ষণ, প্রথম আলো। যাত্রাবাড়িতে বাক প্রতিবন্ধী শিশুকে ধর্ষণ, প্রথম আলো। আমি যেই রিপোর্টগুলো পড়েছি, যেই তথ্য উপাত্তগুলো উপস্থাপন করেছি, সেগুলো বাংলাদেশ এবং আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি, ডয়েচে ভেলে, প্রথম আলো সহ কালের কণ্ঠ সহ এই পত্রিকাগুলো থেকে নিয়ে পড়েছি। সো আমার এই রিপোর্টটিকে কেউ প্রশ্ন করা বা মিথ্যা বলা বা কোনো সুযোগ বা অবকাশ নেই, যেহেতু একদম স্বনামধন্য পত্রিকাগুলো রিপোর্ট করেছে। সো এখন আমার প্রশ্ন হচ্ছে, আমরা কি এই যুগকে আয়ামে জাহিলাতি যুগের সাথে তুলনা করে আয়ামে ইউনুসিয়ার যুগ আমরা বলতে পারি কিনা? তো আমি যদি দেখি, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই সময়ে বর্তমানে বাংলাদেশে যা চলছে এবং যা হচ্ছে, এই সভ্যতার যুগে পৃথিবী যেখানে এগিয়ে যাচ্ছে, বাংলাদেশ যেখানে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গাটিকে, উন্নয়নের চাকাটাকে থামিয়ে যেইভাবে বাংলাদেশে ধর্ষণ করা হচ্ছে, ছিনতাই করা হচ্ছে, চুরি করা হচ্ছে, ডাকাতি করা হচ্ছে, মানুষের জীবন কেড়ে নেওয়া হচ্ছে, মানুষের বাড়িঘরে আগুন দেওয়া হচ্ছে, লুটপাট করা হচ্ছে, ধ্বংস করা হচ্ছে, এটাকে আমি নিশ্চয়ই ভদ্রলোকের সাথে তুলনা করে বলতে পারি এটা একটা সত্যি একটা আয়ামে ইউনুসিয়া যুগ। আয়ামে ইউনুসিয়া যুগ এবং আয়ামে ইউনুসিয়ার যুগের শাসক ইউনূস তার বুইরা বয়সে কি বিমূর্তি ধরেছে রাষ্ট্র ক্ষমতা দখল করার। একটা বুইরা খাটাস, শালা একটা বুইরা খাটাস মানুষের নিরাপত্তা দিতে পারে না। আবার আরেকটা বুইরা খাটাস জাহাঙ্গীরকে স্বরাষ্ট্র উপদেষ্টা বানিয়েছে, কোন নারীদের নিরাপত্তা দিতে পারে না। মিস্টার জাহাঙ্গীর, আপনাকে আমি প্রশ্ন করি, আপনি একজন আর্মি অফিসার ছিলেন, আপনি এত বড় শয়তান হতে পারেন না। আপনি চিন্তা করে দেখুন, যেই নারীদেরকে ইজ্জত নেওয়া হচ্ছে, যে নারীদেরকে ধ্বংস করা হচ্ছে, যে নারীদেরকে গায়ে হাত দেওয়া হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, আপনার পরিবারের কোনো সদস্যকে যদি গায়ে হাত দেওয়া হয়, ওড়না টান দেওয়া হয়, বুকে হাত দেওয়া হয়, আপনার পরিবারের কোনো সদস্যকে যদি ধর্ষণ করা হয়, তাহলে আপনার অনুভূতিটা কেমন হবে? এটা স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব আপনাকে প্রশ্ন, আপনি একজন আর্মি অফিসার ছিলেন। আর বুইরা খাটাস ইউনূস, আপনার কাছে প্রশ্ন, খাটাস ইউনূস, আপনাকে সবাই আইএমএ জাহালিয়াতের সাথে তুলনা করে আপনাকে আইএমএ ইউনূসিয়া যুগ বলছে। আপনার পরিবারের কোনো সদস্য যদি ধর্ষণ করা হয় আপনার কেমন লাগবে? অনেকে বলছে যে আপনি সমকামী, আপনার খারাপ নাও লাগতে পারে, আপনি অন্য পন্থার মানুষ। বাট বুইরা খাটাস ইউনূস, আপনি কি ভুলে গেছেন বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য? বাংলাদেশের মানুষ যখন জেগে ওঠে তখন কিন্তু কেউ কোনো স্বৈরশাসককে পালাতে পারে নাই। আপনি তো কোনো বাংলাদেশের কোনো খবর রাখেন না, কোনো খবর দেখেন না। আপনি শুধু এই দেশ থেকে কিভাবে টাকা পাচার করে আপনি সামাজিক সুদের ব্যবসা করতে পারবেন, আপনি সেটি নিয়ে ব্যস্ত। দেশ থেকে আপনি টাকা পাচার করছেন। আপনি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে, নিরীহ নেতাকর্মীদেরকে হত্যা করছেন, জেলে দিচ্ছেন, তাদের ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দিচ্ছেন, তাদের ঘর বাড়ি পুড়িয়ে দিচ্ছেন। এটাকে আইএমএ জাহিলিয়াতি যুগের সাথে তুলনা করে আপনাকে আইএমএ ইউনুসিয়া যুগ বলবে না মানুষ? অবশ্যই বলবে। এবং আপনি মনে করছেন যে আজকে সেনা প্রহরায় থেকে আপনি রক্ষা পাবেন? আপনি রক্ষা পাবেন না। আপনাকে, আপনার মতো বুইরা খাটাসকে এই বাংলাদেশের মানুষ রক্ষা করবে না, ক্ষমা করবে না। আপনার কোনো ক্ষমা নেই। আপনার বিচারই বাংলার মাটিতে হবে, সেটা আপনি মনে রাখবেন। আপনাকে এর পরিণতি ভোগ করতে হবে। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত দর্শক, 2025 সনের ডিসেম্বর মাসে আমাদের জাতীয় নির্বাচন হবে এবং এই বিষয়ে বিএনপি প্রায় শতভাগ শক্তি নিয়োগ করে তাদের যত রাজনৈতিক কৌশল রয়েছে সেই কৌশল দিয়ে সরকারের উপর চাপ সৃষ্টি করে চলেছে। সরকার খুব দ্রুত নির্বাচন দেবে এরকম ইচ্ছা তাদের কখনোই ছিল না এবং এখনো পর্যন্ত কোনো সংকেত তাদের নেই যে তারা সত্যিকার অর্থে অনেস্টলি সৎভাবে একটি নির্বাচন দেবে, এরকম কোনো লক্ষণ তাদের মধ্যে দেখা যাচ্ছে না। কিন্তু বিএনপির মতো একটা বড় রাজনৈতিক দলের সঙ্গে সংঘাতে জড়ানো এই মুহূর্তে সরকারের পক্ষে সম্ভব নয়। এজন্য বিএনপিকে শান্ত রাখতে, তাদের সঙ্গে আলোচনার পথ উন্মুক্ত রাখার জন্য বিএনপির যে দাবি, সেই দাবির প্রতি সহমর্মিতা জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে যেটা বলা হয়েছে যে হ্যাঁ, সেই ডিসেম্বরে নির্বাচন হতে পারে, আপনারা যদি চান তো নির্বাচন হবে। আর এটা শুনে বিএনপির যারা লোকজন রয়েছে তারা মহাখুশি এবং তারা বলার চেষ্টা করছে যে এই সরকার যদি এই নির্দিষ্ট সময়ের মধ্যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করে, তাহলে যেভাবে সরকার শপথ নিয়েছে এগুলো নিয়ে বিএনপি প্রশ্ন করবে না, বা এই সরকারের যে ত্রুটিগুলো রয়েছে, বিচ্যুতিগুলো রয়েছে, এগুলো নিয়ে বিএনপি প্রশ্ন করবে না। এর কারণ হলো এখন নির্বাচনের মাঠ যেভাবে টকবগিয়ে ফুটছে, তাতে করে নির্বাচনের শিডিউল ঘোষণা করার সঙ্গে সঙ্গে প্রায় সকল প্রশাসন থেকে শুরু করে সকল কিছু বিএনপির কর্তৃত্বে চলে যাবে এবং নির্বাচনের যে আবহাওয়া ডামাডোল অ্যাবসলিউটলি বিএনপির পক্ষে চলে যাবে। তখন ডক্টর মুহাম্মদ ইউনূস বা তার সরকারের যারা কর্তা ব্যক্তি রয়েছেন বা পাওয়ার ফ্যাক্টর রয়েছেন, তারা কেউ বিএনপির পক্ষে মানে বিপক্ষে কোনো ক্রিয়া বা প্রতিক্রিয়া দেখাতে পারবে না। বিএনপি তার নিজের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারবে, এটা বিএনপি খুব ভালো করে জানে। এই জন্য বিএনপি সেটা চেষ্টা করে যাচ্ছে। অন্যদিকে সরকার তার পরিণতি খুব ভালো করে বুঝতে পারছে যে তারা যদি কোনো অবস্থাতে ফেল করে, তাদেরকে যে তারা যেভাবে ক্ষমতা এসেছে এবং ইতিমধ্যে তারা যে সকল সঙ্গী সাথী জুটিয়ে ফেলেছে এবং ইতিমধ্যে তারা যে সকল কর্মকাণ্ড করে ফেলেছে, এ সকল কর্মকাণ্ডের কড়ায় গণ্ডায় যদি হিসাব নেওয়া হয়, চুলচেরা বিশ্লেষণ করা হয়, তাহলে এখন যারা আছে তাদের যে আগামী দিনের পরিণতি, সেই পরিণতিটা কতটা নির্মম, নিষ্ঠুর, ভয়াবহ অথবা জান্নাতের সুবাতাসের মতো বা জান্নাতি ফুলের মতো সুবাসময় হতে পারে, এটি তারা বোঝেন, চিন্তা করেন এবং ঘামান। আর এই ঘামানোর কারণে কি হচ্ছে, এমন কতগুলো বিষয় তারা তৈরি করে ফেলেছে যে বিষয়গুলো নিয়ে জনমত, যে বিষয়গুলো নিয়ে আমলাতন্ত্র, যে বিষয়গুলো নিয়ে বিচার বিভাগ এবং অনেকগুলো পক্ষ বিপক্ষ দেশি বিদেশি সংস্থা নানা রকম প্রতিবন্ধকতা, তর্ক বিতর্ক শুরু করেছে এবং যা কিনা আলটিমেটলি ডিসেম্বরের নির্বাচনকে একেবারে শতভাগ অনিশ্চিত করে তুলেছে। যেমন ধরুন, অলনে ছাড়েন এই মুহূর্তে জাতিসংঘের মানবাধিকার কমিশন একটা রিপোর্ট দিল জুলাই আগস্ট বিপ্লব নিয়ে। তো সেখানে তারা সেই আগস্ট মাসের 5 তারিখ পর্যন্ত যে সকল কর্মকাণ্ড ঘটেছে তার জন্য Sheikh Hasina র প্রশাসন তাদেরকে দায়ী করেছে। আর 5 তারিখের পরে 15 তারিখ পর্যন্ত যে কিছু ঘটনা ঘটেছে স্পেসিফিক্যালি কাউকে দায়ী না করে সেই বিষয়গুলো যে উল্লেখ করেছে তা নিঃসন্দেহে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের উপর একটা বিরাট মনস্তাত্ত্বিক চাপ বৃদ্ধি করে ফেলেছে। ছাত্ররা এবং সমন্বয়করা ইতিমধ্যে বেশ কয়েকটি রাজনৈতিক দল গঠন করার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে এবং কোনো কোনো সমন্বয়ক তারা সেই উপদেষ্টা মণ্ডলীর যে উপদেষ্টা পরিষদ সেখান থেকে তারা পদত্যাগ করে এই রাজনীতিতে তারা অংশগ্রহণ করবেন এবং রাজনৈতিক দলের প্রধান।